বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী ৩ পরিমাপ পর্ব হচ্ছে ৩১, অঙ্ক নম্বর ৩০ ও ৩১, এবং আজকে অনুশীলনটি শেষ হয়ে যাবে। তো আমরা ৩০ নম্বর অঙ্ক ছিল একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ৮০ মিটার ৬০ মিটার, জমির ভিতর ৪ মিটার চওড়া পার ও ৩ মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে ০.১ ঘনমিটার পানি শূন্য করা যায়। তাহলে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো, পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো এবং পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন, এই তিনটে আমরা সৃজনশীল অঙ্ক দেখব। তাহলে প্রথম যে ক নম্বরের সমাধান হচ্ছে দেওয়া আছে এখানে পুকুরের গভীরতা আমাদের ইঞ্চিতে প্রকাশ করতে হবে। তো গভীরতা দেওয়া আছে এখানে ৩ মিটার, তো ১ মিটার সমান সমান ৩৯.৩৭ ইঞ্চি, তাহলে ৩ মিটার সমান সমান ৩ গুণন ৩৯.৩৭ সমান সমান হবে ১১৮.১১ ইঞ্চি। তাহলে এটি হবে উত্তর যে পুকুরের গভীরতা হবে ১১৮.১১ ইঞ্চি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খ নম্বর হলো পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করি। পাড় ৪ মিটার চওড়া বলে পুকুরটির মূল জমির ভেতরে এমনভাবে খনন করা হয়েছে যাতে চারপাশে ৪ মিটার করে জায়গা বাদ যায়। তাহলে পুকুরের দৈর্ঘ্য হবে ৮০ বিয়োগ ৪ গুণন ২ অথবা ৪ যোগ ৪, তাহলে হবে ৭২ মিটার। পুকুরের প্রস্থ হবে ৬০ বিয়োগ ৪ গুণন ২ সমান সমান এখানে বিয়োগ করলে ৪ দুগুণে ৮, ৬০ থেকে ৮ বাদ দিলে ৫২ মিটার। তো মূল জমির ক্ষেত্রফল হবে ৮০ গুণন ৬০ সমান সমান ৬ ৮৪, এখানে ০ ০ ৪৮০০ বর্গ মিটার। পুকুরের ক্ষেত্রফল ছিল আগে ৭২ মিটার দৈর্ঘ্য, প্রস্থ ছিল ৫২, তাহলে গুণ করলে হলো ৩৭৪৪ বর্গ মিটার। তাহলে পাড়ের ক্ষেত্রফল হবে এখানে এই যে ৪৮০০ থেকে আমরা এই ৩৭৪৪ বিয়োগ করব, বিয়োগ করলে হবে ১০৫৬ বর্গমিটার। তো অতএব আমরা বলতে পারবো যে এই যে পুকুর পাড়ের ক্ষেত্রফল ছিল ১৫৬ বর্গমিটার। এই ক্ষয়ের অ্যান্সারটা এখানে দেওয়া হলো। এরপরে হচ্ছে গ, যে পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন। পুকুরের আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। তো দৈর্ঘ্য ছিল ৭২, প্রস্থ ছিল ৫২ এবং গভীরতা ছিল ৩, গুণ করলে হবে ১১২৩২ ঘনমিটার। তো প্রতি সেকেন্ডে পানি শূন্য হয় ০.১ ঘনমিটার। তাহলে পরিপূর্ণ বা পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে, এই টোটাল পুকুরটাকে ভাগ করতে হবে ০.০১ দ্বারা বা ০.১ দ্বারা ভাগ করতে হবে। ০.১ দ্বারা ভাগ করলে এটা হবে ১১২ এবং ৩২০ সেকেন্ড, অর্থাৎ ১123320 সেকেন্ড। এই সেকেন্ডটাকে আবার আমরা মিনিটে রূপান্তর করব, তাহলে এটাকে ৬০ দিয়ে ভাগ করলে মিনিটে হবে এবং এই মিনিটটাকে আবার ঘন্টায় রূপান্তর করতে গেলে আবার ৬০ দিয়ে ভাগ করলে তাহলে হবে ৩১ ঘন্টা ১২ মিনিট। তাহলে পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে ৩১ ঘন্টা ১২ মিনিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে ৩১ নম্বর অঙ্ক, আয়তাকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল হল 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 40 মিটার, 35 মিটার ও 10 মিটার এবং দেওয়ালের পুরুত্ব হল 15 সেন্টিমিটার। ক ছিল ক্যাম্পাস এলাকা কত হেক্টর, 2 ছিল স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো, আর হলো অডিটোরিয়ামের চারপাশে আয়তন নির্ণয় করো। তাহলে ক ছিল ক্যাম্পাস এলাকায় কত হেক্টর, দেওয়া আছে ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর। তো আমরা জানি 1 একর সমান সমান 0.4047 হেক্টর। অতএব 10 হেক্টর সমান সমান এটাকে 10 দিয়ে গুণ করলে পরে হবে 4.047 হেক্টর। অতএব ক্যাম্পাসের এলাকা হচ্ছে 4.047 হেক্টর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার খ নম্বর ছিল স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটার নির্ণয় করি। তো ধরি প্রস্থ হলো ক মিটার, তাহলে দৈর্ঘ্য হলো 4 ক মিটার। তাহলে ক্যাম্পাসের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ গুণ করে বর্গ মিটার হবে, তাহলে 4 ক গুণন ক, তাহলে 4 ক স্কোয়ার বর্গ মিটার। তো ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর সমান সমান 10 গুণন আমরা জানি 1 একর সমান সমান 46.86 এত বর্গমিটার। যদি গুণ করি তাহলে আমাদের হলো এখানে এত বর্গমিটার হয়ে গেল। হ্যাঁ, তাহলে অর্থাৎ আমরা একরটাকে বর্গমিটারে রূপান্তর করলাম। বর্গমিটার রূপান্তর করার জন্য এককে 46.86 অর্থাৎ 4046.86 দ্বারা গুণ করলে এটা বর্গমিটার হবে। তাহলে 10 একর সমান সমান এখানে পেলাম আমরা 40,468.6 বর্গমিটার। প্রশ্ন মতে এই 4 ক স্কোয়ার সমান সমান এই জিনিসটা হবে এত বর্গমিটার, অতএব ক স্কোয়ার সমান সমান এত ভাগ 4, অতএব ক স্কোয়ার সমান সমান 4 দিয়ে ভাগ করলে হবে এত, ক সমান সমান এটার উপর বর্গ করলে আসবে 100.58 মিটার। অতএব দৈর্ঘ্য 4 ক ছিল দেখি 4 গুণন এটা, তাহলে সমান সমান হলে 402.34 মিটার প্রায়। তাহলে ক্যাম্পাসের প্রাচীরের পরিসীমা হলো 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ করছি, দৈর্ঘ্য এত, প্রস্থ হলো তোমার এই যে 100.58, এদের যোগ করলে হবে 52 অর্থাৎ 502.92 গুণন 2, তাহলে হচ্ছে 1005.84 মিটার। তো আমরা দেখতে পাই স্কুল ক্যাম্পাসের পরিসীমা বা সীমানা প্রাচীরের দৈর্ঘ্য হবে 105.84 মিটার। এরপরে গ ছিল অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করি। তো দেওয়া ছিল দেওয়ালের দৈর্ঘ্য ছিল 40 মিটার, প্রস্থ 35 মিটার, উচ্চতা 10 মিটার, আর দেওয়ালের পুরুত্ব ছিল 15 সেন্টিমিটার। তো 100 সেন্টিমিটার হচ্ছে 1 মিটার, এই জন্য 100 সেন্টিমিটার দেওয়া ভাগ করলে এটা মিটার হয়ে যাবে। তো এটাকে আমরা মিটার করছি 0.15 মিটার। তো দেওয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য ছিল 40 বিয়োগ 2 গুণন এই যে 0.15, তাহলে হচ্ছে এটা গুণ করলে এবং বিয়োগ করলে হবে 39.7 মিটার। দেওয়াল বাদে অডিটোরিয়ামের প্রস্থ হবে তাহলে 35 বিয়োগ 2 গুণন এই পুরুত্বটা বাদ দেওয়া গেছে আর কি, তো এটা বিয়োগ করলে হবে, এটা গুণ করে বিয়োগ করলে হবে 34.7 মিটার। তো দেওয়াল বাদে ভিতরের অংশের আয়তন হবে তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে আমাদের দৈর্ঘ্য পাইছি এত, প্রস্থ পাইছি এত, উচ্চতা ছিল 10, তাহলে আমরা এত ঘনমিটার পাইলাম। দেওয়াল সহ ভিতরের অংশের আয়তন হবে তাহলে 40 গুণন 35 গুণন 10, এটা দেওয়া ছিল দৈর্ঘ্য, এখানে প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে, সেটা গুণ করে নেওয়া আছে, তাহলে 1400 ঘনমিটার। তাহলে অতএব দেওয়ালের আয়তন আমরা খুব সহজে বের করতে পারি। তাহলে এটার থেকে আমরা এটা যদি বাদ দিই তাহলে দেওয়ালের আয়তন বের হয়ে যাবে। তাহলে দেওয়ালের আয়তন হলো এই 14,000 বিয়োগ এই 13,775.9 বিয়োগ করলে হবে 224.1 ঘনমিটার। উত্তর অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন হলো 224.1 ঘনমিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে thank you. পরবর্তী ক্লাসে আমরা নতুন একটা অনুশীলন নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।